হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। দেখো আমার ভাইয়ের বিয়ের পর্ব চলে এসেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি বিয়েতে, কোনো মজাই হয়নি বিয়েতে। যাই হোক, একটু করে ওই ভিডিও করা হয়েছে, তোমাদেরকে দেখাবো কথা দিয়েছিলাম। ভাই যেখানে শুধু বিয়ে করছে ওই জায়গাটা বাদে সব জায়গায় জল পড়ছে। আমরা কেউ ভিডিওতে নেই, শুধু আমার বরটা রয়েছে, আর কেউ নেই। এত বৃষ্টি, কোনো মজাই করতে পারিনি। বিয়ে বৌভাত সেম, দুটোতেই প্রচুর বৃষ্টি হয়েছে। যা হোক করে ওদের বিয়েটা দেওয়া হয়েছে ওই জায়গাতে। যে ভাইয়ের শালার বউ চা দিচ্ছে সবাইকে। আমরা বসেছি ওই পাশেই আছি, বৃষ্টির কারণে কেউ উঠতে পারছি না, এত বৃষ্টি। যা হোক, ওদের যেখানে বিয়ে দেওয়া হয়েছে ওইখানে একটু শুকনো ছিল, ওই জন্য ওদের ওখানে বিয়েটা হয়েছে। আর আমরা সবাই আশেপাশেই আছি, তবে ভিডিওতে কেউ নেই, কারণ এত বৃষ্টি যে উঠে যাওয়া যাচ্ছে না। প্যান্ডেলের চারিদিকে জল পড়ছিল, ওই জায়গা তো পড়ছে মাঝে সাঝে দু এক ফোঁটা করে জল পড়ছে। আর আমরা বসে আছি ভেতরের দিকে। ভিডিওটা যা হোক করে করেছি, তাও লাস্ট পর্যন্ত করতে পারিনি, এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো, লাস্ট পর্যন্ত আর করতে পারিনি। যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই দেখো। এইটুকুই করা হয়েছে, বেশি আর করতে পারিনি। তারপর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা ওখান থেকে।